কলিং বেলে চাপ দিল সোনিয়া। ওয়েস্টার্ন পোশাকের সুন্দরী মেয়েটার বডি ফিগার দেখে যে কোনো পুরুষ কাবু হতে বাধ্য। ওদিকে খাওয়া দাওয়ার পর দুপুরে ভাত ঘুম দিচ্ছিল আসাদ সাহেব। হঠাৎ কলিং বেলের শব্দ শুনে ঘুম ভাঙে তার। দরজায় দাঁড়িয়ে আছে সোনিয়া। সে আড়মোড়া ভেঙে একবার হাই তুলতেই কলিং বেলের আবার শব্দ হয়। তারপর কিছুটা বিরক্ত হয়ে সে উঠে বের হয় দরজা খুলতে। দরজা খুলে সে দেখে দুই তলার নতুন ভাড়াটিয়া সুন্দরী মেয়েটা একা দাঁড়িয়ে আছে। দ্রুত চোখ রোগড়ে ঠিকঠাক মতো তাকাতেই মেয়েটি বলল, আমি কি আপনার সাথে কয়েকটা ছবি তুলতে পারি? আমার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দিব। মেয়েটার কথা শুনে সে মহা আনন্দে আতপ চালের ভাতের মতো টকবক করে ফুটতে ফুটতে একেবারে গলে ভাতের ফ্যান হয়ে গেল। তারপর লজ্জা লজ্জা ভাব করে মনে মনে ভাবল, ইস, তুমি নিশ্চয় পরশুদিন নতুন বাসায় ওঠার সময় আমার প্রেমে পড়ে গেছ, কিন্তু লজ্জায় বলতে পারছো না, তাই সেলফি তোলার ওসিলায় আমার সঙ্গ পেতে এসেছো। আমি বুঝতে পেরেছি। সোনিয়া বলল, কি ভাবছেন এত? আমার সাথে সেলফি তুলতে আপনার আপত্তি নেই তো? মেয়েটার প্রশ্নে হুঁশ ফিরে পেয়ে আসাদ সাহেব বলল, ও না, একদমই না, আমার কোনো সমস্যা নেই। তারপর এসো এসো বলে মেয়েটাকে ভেতরে নিয়ে গেল। সে এতটাই গদগদ হয়ে গেছে যে মেয়েটাকে তুমি বলে ফেলেছে নিজের বেখেয়ালে। ড্রয়িং রুমে ঢুকে সোনিয়া বলল, আমি কিন্তু আপনার বেশি সময় নিব না, আপনি এখন যেভাবে আছেন ঠিক তেমন করেই কয়েকটা ছবি নিব আমার সাথে, কেমন? আমি অনেক আশা নিয়ে এসেছি। তারপর নিজের দিকে তাকিয়ে মনে মনে ভাবতে লাগলো, কোমর থেকে প্যান্টটা যেন পড়ে যাচ্ছে, পুরনো ফ্যাকাশে রঙের একটা টি শার্ট আর কাঁচা ঘুম ভেঙে ওঠা চোখ নিয়ে এমন সুন্দরীর সাথে ছবি তুলব, ইস, একটু যদি ক্রিম লাগানো যেত একটু স্মার্ট লাগতো। শালার চশমাটাও হাতের কাছে নেই, সেটা চোখে দিলে অন্তত চোখের নিচের কালি দেখা যেত না। কি হলো, ভেতরে নিয়ে এলেন, ছবি তুলবেন না? আসাদ আবারও ভাবল, যাই হোক, আমার এই চেহারা দেখে যদি এই মেয়ে আমার প্রেমে পড়তে পারে তাহলে ছবি তুলতে আমার সমস্যা কি? ঠিক আছে, তুলুন ছবি। মেয়েটা তার সাথে কয়েকটা সেলফি তুলে নিল। মেয়েটি বলল, ছবিগুলো ভালো এসেছে, ঠিক আছে আমি তাহলে যাই। আসাদ সাহেব বলল, যাবেন কি? বাসায় এসেছেন প্রথমবার, একটু চা কফি খেয়ে যান। প্লিজ বসুন, আমি অন্তত এক কাপ কফি নিয়ে আসি। রান্নাঘরে গিয়ে মুচকি হেসে ভাবল, একটা গতি বোধহয় এবার হয়ে গেল। বন্ধুদের বড় মুখ করে বলতে পারবো, প্রেম করার বয়সে মেয়ে জোটেনি, এখন বয়স 40 পেরিয়ে গেলেও বিয়ের পিঁড়িতে বসা হয়নি বলে তাকে এতদিন কত কথাই না বলতো, এবার তাদের জব্দ করা যাবে। খুশিতে তার মুখের জেল্লা বেড়ে গেছে। কথাগুলো ভাবতে ভাবতে সে কফির কাপ নিয়ে মেয়েটির কাছে ফিরে গেল। ফিরে গিয়ে কাপটা মেয়েটির হাতে দিয়ে বলল, আপনার নামটা এখনো জানা হয়নি। সোনিয়া। আমরা দ্বিতীয় তলায় নতুন এসেছি, 3 দিন হলো। আসাদ সাহেব স্মার্টনেস দেখিয়ে বলল, জানি তো, আমি তো এই বিল্ডিংয়ের সব খবর রাখি। তাছাড়া আপনারা পরশুদিন যখন মালপত্র তুলছিলেন তখন আমি দেখেছিলাম বাসায় আসার সময়। বুঝতে পেরেছি। আচ্ছা, আমি আপনার সাথে ছবি কেন তুললাম সেটা জিজ্ঞাসা করলেন না যে? আসাদ সাহেব একটু চিন্তা করে মনে মনে বলল, মেয়েটা তো দেখছি আলাপ পরিচয় করে সময় নষ্ট করতে চাচ্ছে না, সরাসরি মূল কথায় আসতে যাচ্ছে। কিছু মনে করবেন না, আসলে আমি। ঠিক আছে, থাক, বলতে হবে না।
আমারই বোঝা উচিত, এসব বিষয়ে ছেলেরা আগে বললেই ভালো। মেয়েটা বুঝল না আসাদ সাহেব কি বলতে চাইল। সে কিছু একটা বলতে যাবে, তখনই কলিং বেলটা বেজে উঠল। সোনিয়া বলল, মনে হচ্ছে কেউ এসেছে, আমি আজকে আসি। আরে না, আপনি বসুন, আমি দেখছি। সোনিয়া কফিতে চুমুক দিয়ে বসে রইল। দরজা খুলতেই তার ছোট ভাই সূর্য তাড়াহুড়ো করে ঢুকে যেতে চাইল। আসাদ আটকে দিয়ে বলল, তুই এখন এখানে এত তাড়াতাড়ি বাহির থেকে চলে এলি? হ্যাঁ, মা ফোন করে বলল নানা বাড়ি যাবে, তাই তাড়াতাড়ি চলে এলাম। একটু কিছুক্ষণ বাসায় বসে আবার বের হয়ে যাব। তাহলে বাসায় বসার দরকার নেই, তুই এক্ষুনি চলে যা। সূর্য বলল, দরকার নেই মানে কি? সারাদিন কত ব্যস্ত ছিলাম, ভাবলাম একটু রেস্ট করব। তুই আমাকে বাইরে পাঠিয়ে দিচ্ছিস কেন? তোর মতলব কি? আসাদ বুঝে গেল তার ভাইকে ফাঁকি দিয়ে কিছু করতে পারবে না। তাছাড়া তার ভাইকে যদি বিষয়টা শেয়ার করে হয়তো তার ভাই তাকে হেল্প করতে পারে। তার নিজের যদি একটা মেয়ে পটাবার যোগ্যতা থাকতো তাহলে অনেকদিন আগেই অন্তত একটা প্রেম জুটত কপালে। সূর্য বলল, কিসের ভাবনায় পড়ে গেলি? আসাদ কোনো কথা না বলে তার ভাইয়ের হাত টেনে ধরে বেডরুমে চলে গেল। সেখানে গিয়ে সূর্যকে বলল, একটা ইম্পর্টেন্ট কথা আছে। এমন চুপি চুপি কথা বলছিস কেন? আর আমাকে এভাবে টেনে নিয়ে এলি? ড্রয়িং রুমের আলোটা জ্বলছিল মনে হয়, কেউ আছে নাকি? আসাদ এবার কাদো কাদো হয়ে বলল, ভাই তুই তো বলেছিলি আমার বয়স পেরিয়ে যাচ্ছে, কিন্তু বিয়ে হচ্ছে না। যেমন মেয়েদের আমার পছন্দ হয় তারা আমাকে পছন্দ করে না, আর আমাকে যাদের পছন্দ হয়ে যায় তাদের বাড়িঘরের ঠিক নেই। জীবনে একটা প্রেমও করতে পারিনি। তুই তোর ভাইকে একটু দয়া কর। হঠাৎ এসব কথা কেন? কি হয়েছে সেটা তো বলবি। তারপর আসাদ তার ভাইকে সব খুলে বলল। সব কথা শুনে সূর্য মুচকি হেসে বলল, ঠিক আছে, বুঝতে পেরেছি। ইটিস পিটিস করে হলেও যদি অন্তত তোর বিয়েটা দিতে পারি তাহলে শান্তি। তুই মেয়েটার সাথে একান্তে কথা বল, আমি চলে যাচ্ছি। তবে তার আগে আমি মেয়েটার সাথে একটু কথা বলে যাই। ওদিকে ড্রয়িং রুমে বসে বসে বোর হয়ে সোনিয়া উঠে চলে যেতে চাইলে তখনই সূর্য এসে বলল, এ কি, চলে যাচ্ছ কেন? সোনিয়া সালাম করে বলল, আমরা বিল্ডিংয়ে নতুন এসেছি। সূর্য ভাইয়ের দিকে তাকিয়ে মুচকি হেসে তিনি বললেন, শুনেছি আমার ভাইয়ের মুখে। তারপর ভাইকে কানে কানে বললেন, মেয়ে তো সুন্দরী, কিন্তু তোর তুলনায় বয়সটা অনেক কম। দেখ পটিয়ে পাটিয়ে কিছু করা যায় কিনা। আসাদ বলল, এবার তুই যা, আমাকে ব্যবস্থা করতে দে। আপনি বসুন, আমি এসে আবার কথা বলবো, একটু নিচে যাচ্ছি। সূর্য বেরিয়ে গেলে আসাদ বলল, বসুন না। সোনিয়া বলল, না মানে আমি তো এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, তাহলে আমি যাই। আপনার মনে হয় আমাদের বাসায় ভালো লাগছে না, আরেক কাপ কফি দিব? সোনিয়া বুঝতে পারছে না কেন তাকে বারবার বসাতে চাচ্ছে। মনে মনে ভাবল, যে কাজের জন্য এসেছিল সেটা তো হয়ে গেছে। লোকটা বারবার তাকিয়ে হাসছে, খারাপ কোনো মতলব নেই তো। তাছাড়া বাসাটা এরকম ফাঁকা হবে জানলে আসতো না সে। একটু বুদ্ধি করে বলল, আম্মু বকাবকি করবে, আমি যাই। আসাদ ভাবল প্রথম দিন বেশি বিরক্ত করা উচিত হবে না। ঠিক আছে, আজকে তাহলে আসতে পারেন, তবে আরেকদিন আসবেন, আম্মু সহ বসে গল্প করব। আপনি চাইলে কালকেই আসতে পারেন। সোনিয়া সালাম দিয়ে ঠিক আছে বলে চলে যেতে চাইলে আসাদ পেছন থেকে ডেকে বলল, ছবিগুলো ফেসবুকে দিবেন বললেন, আপনার আইডিটা তো দিলেন না। তারপর মোবাইলটা তার দিকে এগিয়ে দিয়ে বলল, না মানে অ্যাড হয়ে গেলে ট্যাগ করতে পারবেন। তারপর সোনিয়া মোবাইল নিয়ে তার সাথে অ্যাড হয়ে সৌজন্যমূলক হাসি হেসে চলে গেল। আসাদ আজকে খুব খুশি। মাঝখানে 3 ঘন্টা পার হয়ে গেছে তার খেয়াল নেই। সে দুপায়ের ফাঁকে টাওয়েল রেখে সারা ঘরে মনের আনন্দে নেচে বেড়াচ্ছে। তখনই আবারও কলিং বেল বাজল। বুঝল সূর্য এসে গেছে। দরজা খুলে দিল। কিরে, কাজ হয়েছে? হয়েছে মানে একদম ফাইনাল। ছবি আপলোড দিলেই সেই ওসিলা ধরে মেসেজ দিব। তখনই মোবাইলে নোটিফিকেশন আসে। সে মোবাইল বের করে দেখে সোনিয়া ছবি পোস্ট করেছে। সূর্য বলল, কি লিখেছে শোনা তো? আসাদ অনেক আগ্রহ নিয়ে পোস্ট ওপেন করেই তার মুখ গোমরা হয়ে গেল। সূর্য জিজ্ঞাসা করছে কি হলো। সে উত্তর না দিয়ে মাথায় হাত দিয়ে আফসোস করতে লাগলো। সূর্য হাত থেকে মোবাইল নিয়ে দেখল সোনিয়া তার সাথে তোলা ছবিগুলো পোস্ট করেছে তার ওয়ালে, আসাদকে ট্যাগ করে দিয়েছে, আর ক্যাপশনে লেখা, আমার আব্বা আজ নেই 2 বছর, নতুন বাসা নিয়ে একই বিল্ডিংয়ে 5 তলায় অনেকটা আব্বার মতো দেখতে একজনকে পেয়ে তার সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। পোস্টটা দেখে সূর্য ভাইয়ের দিকে তাকিয়ে হেসে যাচ্ছে, আর আসাদ লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সম্মানিত ভিউয়ার্স, আসাদের জায়গায় থাকলে আপনি পোস্টে কি কমেন্ট করতেন আমাদের কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও গল্প চাইলে সেটাও জানাতে পারেন। ধন্যবাদ।